এই সূর্য পর্যন্ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা দিয়া একবার আল্লাহর রাসূল ঘুমাইছে। একটু চিন্তা করে কথা বলেন, যেই রানের উপরে আল্লাহর রাসূলের মাথা আছে ওই দেহের আর কোনো টেনশন আছে? যেই রানের উপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আছে সেই দেহের আর সেই রানের আর কোনো টেনশন আছে নাকি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে আল্লাহর রাসূল মাথা দিয়া একবার ঘুমাইছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলের দিকে তাকায়া দেখতেছে সুন্দর একটা চেহারা, চোখ যে তাকাইছে ওই তাকানো আর সরাইতেছে না, কি সুন্দর চেহারা। যে চেহারা যে ব্যক্তি দেখবে সে তো আসমানের তারা হয়ে যাবে। সরাসরি যে দেখছে সে তো তারা হয়ে গেছে। আর আল্লাহর রাসূল বলছে, আমাকে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যুগেও দেখে তো তার উপরে জান্নাত ওয়াজিব। শয়তান নবীদের চেহারা নিয়ে কখনো মানুষকে স্বপ্ন দেখাইতে পারে না, এই শক্তি আল্লাহ শয়তানকে দেয় নাই। যদি কোনো ব্যক্তি নবীর চেহারা স্বপ্নে যুগেও দেখে সেটা সত্যই দেখছে, কোনো শয়তান নবীর চেহারা নিয়ে কোনো উম্মতের সামনে ধোঁকাবাজি করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তো যেই কথা আমি বলতেছিলাম প্রিয় মুসলমান ভাই, সূর্য এটা আল্লাহ তাআলার একটা সৃষ্টি মাখলুক। এই সূর্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসে একটু চিন্তা করে দেখেন। এই সূর্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা দিয়া যখন আল্লাহর রাসূল ঘুমাইছে, নামাজের সময় হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যের দিকে তাকাইছে। আগে তো মানুষ সূর্যের দিকে তাকায় নামাজ নির্ধারণ করতো, এখন তো ঘড়ি হইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যের দিকে তাকায় দেখতেছে যে নামাজের সময় হয়ে গেছে, এইদিকে আল্লাহর রাসূলের ঘুম ভাঙে না, আল্লাহর রাসূলের ঘুম ভাঙতেছে না। ইচ্ছা করে যে আল্লাহর রাসূলকে ডাক দেবে, এই সাহসও পাইতেছে না, কারণ এই রাসূলকে ঘুম পাড়ায় রাখছে কে? সবাই জোরে আওয়াজ দেয়া বলেন, এই রাসূলকে, এই নবীকে ঘুম পাড়ায় রাখছে কে বলেন সবাই? আমাদের কেউ ঘুম পাড়ায় দেয় কে? আল্লাহ তাআলা বলতেছে, বান্দা আমি আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে, সমস্ত মানুষকে ঘুমায় দেই, আমি আল্লাহ তাআলা ঘুমাই না। কারণ তোমরা যদি ঘুমায় যাও, আমি আল্লাহ যদি ঘুমাই, রাত দুইটার সময় যদি বান্দার প্রস্রাব পায়খানা যদি চাপ দেয় তো তোমাকে কে জাগায় দিবে?
আমি আল্লাহ তাআলার রহমত ছাড়া পুরা পৃথিবীর যত মাখলুক আছে, আমি আল্লাহ তাআলার রহমত ছাড়া একটা সেকেন্ড একটা মানুষ জীবিত থাকতে পারবে না। আমি আল্লাহ তাআলা এত রহমান, এত রহিম, তোমরা বান্দা আমি আল্লাহ তাআলার হুকুম মানতেছো না, আমি আল্লাহ তাআলার কথা অনুযায়ী দুনিয়ার জিন্দেগিতে চলতেছো না, তারপরও আমি আল্লাহ তাআলা নিজ দয়ায় নিজ রহমত দ্বারা সমস্ত বান্দাকে পালতেছি। বলেন সুবহানাল্লাহ। কিচ্ছু না, আল্লাহ যদি খালি কোনো মানুষের প্রস্রাব বন্ধ করে দেয় আর কিছু লাগবে? এই জন্য প্রিয় মুসলমান ভাই, যেই কথা আমি বলতেছিলাম, প্রিয় মুসলমান ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রানের উপরে যখন ঘুমায় আছে, নামাজের সময় হয়ে গেছে, এইদিকে রাসূল ঘুমায় আছে, ওইদিকে সূর্যের দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় আছে। ইচ্ছা করে যে রাসূলের ডাক দিবে, এইরকম সাহস পর্যন্ত পাইতেছে না। একটু পরে সূর্যের দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে সূর্য ওই জায়গাতে আছে, একটু নড়ে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম যখন ভাঙছে, ভাঙার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা শুনাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার রানের উপরে ঘুমাইছেন, নামাজের সময় হয়ে গেছে, সূর্যের দিকে তাকাইছি, সূর্য এখান থেকে নড়ে না, কারণটা কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আলী, যে আল্লাহ তাআলা আমি রাসূলকে ঘুম পাড়ায় রাখছে, সেই রাসূলের জন্য সেই সূর্যকে আল্লাহ তাআলা দাঁড় করায় রাখছে। বলেন সুবহানাল্লাহ।